পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে পারুলকে আটকানোর চেষ্টার কারণে পারুলের ইন্টার্নশিপে যেতে দেরি হয়ে যায়। আর তাই তো ম্যাডামের সামনে গিয়ে পারুল বলতে থাকে, আমাকে একটা সুযোগ দিন, আমি আজকে অনেক বিপদ পেরিয়ে অনেক কষ্ট করে এখানে এসেছি। আর তখন ম্যাডাম বলে যে সেমিস্টারের ক্ষতির কথাটা তোমার আগে ভাবা উচিত ছিল। আর তারপরও পারুল অনেক রিকোয়েস্ট করতে থাকে যে ম্যাডাম আমাকে একটা সুযোগ দিন। আর তখন ম্যাডাম পারুলকে এক ধমক দেয়, বলে গেট আউট। আর তখন পারুল বেরিয়ে যেতে থাকে, কিন্তু তখন রায়ান সেক্রেটারিকে অনুরোধ করে যে ও তো ব্রাইট মাইন্ডের চ্যাম্পিয়ন টপার, ওকে কি আরেকটা সুযোগ দেওয়া যায় না? আর এরপর ওই সেক্রেটারি পারুলকে বলে যে আমি নিজের রিস্কে তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি। আর এরপর পারুল রায়ানকে thank you বলে। আর তখন রায়ান বলে যে আমাকে thank you বলিস না, তুই যদি এই কম্পিটিশনেই না থাকিস তাহলে এই কম্পিটিশনটা কেমন জানি একটা নুন ছাড়া তরকারির মতো হয়ে যাবে, আর তাই তো আমি এটা করেছি। তো সুপ্রিয় দর্শক, আগামীতে কি ঘটতে চলেছে পরবর্তী পর্বের আপডেট পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।